সিভিক মানেই সঞ্জয় নয়, প্রমাণ করলেন আলী। সাক্ষী থাকলো সেই রাতের কলকাতা। আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত একজন সিভিক ভলান্টিয়ার। মাত্র একুশ দিন আগে এরকমই এক রাতে তার নৃশংসতার শিকার হয়েছেন শহরের এক মহিলা চিকিৎসক, যে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছে গোটা দেশ। শুক্রবার রাতেও মদ্যপ এক সিভিক ভলান্টিয়ারকে নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সিথির মোড় এলাকা। আরজিকর কাণ্ডের পর থেকেই সিভিক ভলান্টিয়ারদের নিয়ে নানান বিতর্ক এবং প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পরিস্থিতিতে দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবকের প্রাণ বাঁচাতে ত্রাতার ভূমিকা নিলেন এক সিভিকই। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম এক যুবককে কাঁধে তুলে প্রায় পাঁচশো মিটার নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে গেলেন ওই সিভিক ভলান্টিয়ার। গতকাল রাত প্রায় এগারোটা নাগাদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাছে দুর্ঘটনার কবলে পড়ে একটি মোটরসাইকেল। ওই বাইক চালক ছাড়াও আরও একজন আরোহী ছিলেন। রাস্তা থেকে কোনোভাবে পিছলে যায় বাইকের চাকা। ঘটনায় গুরুতর আহত হন ফারহান আলম নামে এক যুবক। মাথার পেছন দিকে এবং ঘাড়ে গুরুতর লাগে তার। রক্তাক্ত অবস্থায় রাস্তার উপরে পড়ে থাকেন ওই বাইক চালক। সেই সময় ঘটনাস্থলে ছিলেন আলী নওয়াজ নামে এক সিভিক ভলান্টিয়ার। অত রাতে রাস্তা ফাঁকা হয়ে যাওয়ায় আহত যুবককে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়িও পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত ওই সিভিক ভলান্টিয়ারই আহত মোটরসাইকেল আরোহীকে নিজের কাঁধে তুলে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। প্রায় পাঁচশো মিটার রাস্তা আহত যুবককে কাঁধে করে নিয়ে যান ওই সিভিক ভলান্টিয়ার। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ায় সময় মতো গুরুতর আহত ওই যুবকের চিকিৎসা শুরু করা সম্ভব হয়। প্রাণেও বাঁচেন ওই যুবক। আপাতত কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। পুলিশ সূত্রে খবর, আহত যুবক কলকাতার মিত্র লেন এলাকার বাসিন্দা। তার বাড়িতে খবর দেওয়া হয়েছে।